তারপর যে সাইকেলটা দেখাবো, এই সাইকেলটা কিন্তু খুবই টপ কোয়ালিটির একটি সাইকেল। আপনারা অবশ্যই দেখছেন দূর থেকে, অনেক আউটলুক কিন্তু অনেক সুন্দর এবং কি অনেক মজবুত। রিংটা যদি দেখেন বাইকের রিং এর মতো কিন্তু এটা রিং। তো এখানে একটা কথা না বললে নয়, আমাদের চ্যানেলে কিন্তু মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাস্টমারই হচ্ছে প্রবাসী। যারা প্রবাসে থাকে বাচ্চাদের জন্য একটু ভালো কোয়ালিটি সাইকেল কিনতে চায়, তারা কিন্তু বাচ্চাদের সাথে করে নিয়ে আমাদের শপে আসতে পারে না। তারা আমাদেরকে বলে যে ভাই বাচ্চার জন্য একটি সাইকেল দেবো, একটু ভালো মানের সাইকেল দেন। তাদের জন্য কিন্তু সব সময় আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য আমরা এই সাইকেলটা সাজেস্ট করি। এই সাইকেলটা কিন্তু একটু প্রাইস রেঞ্জ বেশি, কিন্তু সাইকেলটা কিন্তু অনেক মজবুত। যেমন আমরা এই লিভারটা আপনাদেরকে যদি দেখাই, লিভারটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের লিভার, এবং কি টায়ারটা যদি আমরা দেখাই অনেক মোটা, কাইসেলের একটি টায়ার মোটা, এবং কি রিংটা কিন্তু ঢালাই রিং। আপনার স্পোকের কোনো প্যারা নাই, প্যারাবিহীন চালাবেন। যেমন আপনি স্পোকের একটা সাইকেল নেবেন, দেখা যাবে স্পোকটা টাল হয়ে যায় এবং কি আপনার টিউব লিক হয়ে যায়, এটা কিন্তু লিক হওয়ার সম্ভাবনা খুবই কম। এবং কি এটার রিংটা কিন্তু অনেক মজবুত, এটাতে আপনি দুইশো থেকে তিনশো কেজি পর্যন্ত লোড দিতে পারবেন। এটা গিয়ার ছাড়া একটি সাইকেল, সামনে সাসপেনশন পেয়ে যাবেন, সামনে সাসপেনশন পেয়ে যাবেন, এবং কি আপনারা দুই চাকায় কিন্তু ডিস্ক পেয়ে যাবেন, যে আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিস্ক পেয়ে যাবেন। এবং কি আপনারা হাইড্রোলিক মেশিনটা কিন্তু একটি ইউনিক মেশিন, এবং কি আপনারা এখানে বেয়ারিং সিস্টেমের বিবি পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন বেয়ারিং সিস্টেমের বিবি, এবং কি আপনারা প্রত্যেকটা পার্টস কিন্তু নিজস্ব কাইসেলের পার্টস পেয়ে যাবেন। টায়ারটা হচ্ছে টু পয়েন্ট থ্রি জিরো, অনেক মোটা একটি টায়ার, বিগ টায়ারের একটি সাইকেল। এই সাইকেলটা কিন্তু আউটলুকটা অনেক সুন্দর, বারো বছর কিন্তু আপনারা বডির গ্যারান্টি আমাদের থেকে পেয়ে যাবেন। এবং কি এই সাইকেলটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে থেকে আমাদের থেকে পারচেস করতে পারবেন। সাইকেলটার প্রাইসটা আমরা রাখবো মাত্র এগারো হাজার টাকা। যাদের লাগবে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রিমিয়াম কোয়ালিটি সাইকেল, দেখেন এখানে কিন্তু আপনার ডাবল চেন কাভার দেওয়া আছে, এখানে একটা চেন কাভার দেওয়া আছে, আপনার বাচ্চার পা কিন্তু কোনোভাবে ভিতরে যাবে না। এবং কি বডির এটা যদি আমরা দেখাই একদম সম্পূর্ণ প্রিন্ট করা, এটার মধ্যে তিন থেকে চারটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সিটটা আপ ডাউন করে দশ এগারো বছর পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো যাদের লাগবে সরাসরি এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।